আমটা ছিঁড়ব।
এত বড় হবে আম, এখন ছিঁড়লে তো আর বড় হবে না, সব বড় হবে।
এটা বড় হবে, এটা বড় হয়েছে, এটা আজকে পেকে খেয়ে নিব। তখন বৃষ্টি থামবে না, তখন বৃষ্টি পড়তেই থাকবে, পড়তেই থাকবে।
আমার
আমার বরফ দিয়ে, বৃষ্টিতে বরফ দিয়ে সবগুলো ভিজে যাবে। বৃষ্টিতে বরফ পানি হবে না, বৃষ্টি কমে যাবে। তখন আমার বরফের দৃষ্টা, বরফটা দেশ হয়ে যাবে। দেশ হয়ে গেলে ওখানে আমি আর তুমি আর মুস্কান আর ফাতিমা, আমি সবাই পিঙ্গুইনগুলো আসবে, এসে দেখবে যে ওদেরকে আমরা জবাই করে খেয়ে নিব। এই দেখো, আমাকে একটু আমটা ধরতে দিবে?
না, আর ধরতে হবে না।
এটা আম ধরিয়ে দাও, এটা আম ধরতে, এটা আম ধরিয়ে দাও, এটা আম ধরিয়ে দাও,
না শোনা, আরে বোকা না,
এটা একটু আম ধরিয়ে দাও।
মামনি বকে দেবে,
মামুনি বকবে না, আমি তো ছিড়বো না।
আমাকে বকে দেবে, বলবে যে তুমি কেন দিলে, পুটুস করে ছিঁড়ে যাবে। তখন বকবে, তোমাকেও বকবে, আমাকেও বকবে।
না, কুতুক করলে কে আমাকে মান্না বলে দেখাবে? এটা একটা আমটা একটা দিবে না?
না,
একটা দাও না। এটা কার গাড়ি?
কার গাড়ি?
এটা চামিন মামাই, এটা চামিন মামাই না কার?
হ্যাঁ,
না না আমি নাকি পিঙ্গুইন, ভালো লাগে পিঙ্গুইনকে। না রে, আমি তো চাটতে না।
আম ছিঁড়ে যায়, ওরে ওরকম করো না।
আমি কি দেখো কলাই গাছে কি হয়েছে, কালা কলাই গাছে কালা হয়েছে দেখো।
হ্যাঁ, তুমি খাবে?
আরে বোকা, কলাই গাছে কালা হয়েছে রে, এই যে।
তাই তো।
আরে বোকা, এই যে।
হ্যাঁ, আমি তো দেখিই নাই।
আরে বোকা, এই পাশ দিয়ে দেখতে পাবে না, ওই পাশে যাও।
হ্যাঁ, আমি তো ওই পাশেই গেলাম, দেখতে পাচ্ছি আমি।
তাহলে আমি জুতা পরে আসতেছি, আমার গাড়িটাকে নামা, আমি জুতা পরে দেখবো।
জুতা পরে দেখবে?
হ্যাঁ দেখাচ্ছি রে বোকা, আমাকে আগে জুতা পরে দাও।
আচ্ছা ঠিক আছে।
আগে বোকা রে, বোকা রে, আমাকে একটু জুতা পরে দাও না।
তুমি আমাকে বোকা বলছো?
চেনো না, আমাকে ওখানে একটু নামে যে জুতা পরে দাও, আমি তোমাকে দেখাচ্ছি।
বলো না।
আজকে আমটা ছিঁড়ে যাবে, এটা বলাই নেই। ভিডিও ছাড়া এখন একটু ধান কেটে যাব।
জুতাগুলো একটু ডালো তো, আমি গাড়িতে না, এটা জুতা ডালো। তুমি গাড়িতে এতে?
আমি গাড়িতে উঠবো? তাহলে ভিডিও করবে কে?
তুমি এই সময় আমার পিঠটা ভিডিও করবে, মাথাটা ভিডিও করবে, আমার মুখটা ভিডিও করবে।
হ্যাঁ, এই তো করছি।
আরে এইখানে একটু বাবা তোরে বাবা,
ওখানে বসে তোমার ভিডিও করব।
এখানে বাতো না।